হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বিভিন্ন ধরনের হচ্ছে ডেকোরেশন, লাইটিং আইটেম এবং হচ্ছে গেট লাইট দেখানোর চেষ্টা করব। আমাদের শপে কিন্তু আপনার ইলেকট্রিক সকল ধরনের সরঞ্জামই সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারবেন। আজকে কিছু হচ্ছে আপনার প্রথমে গেট লাইট দেখিয়ে দিচ্ছি। প্রতিটা গেট লাইটই দুটো করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাল্ব হচ্ছে আলাদাভাবে কিনতে হবে। কালারিং বাল্ব পাওয়া যায়, 5টা কালার হবে, লাল, নীল, সবুজ, গোল্ডেন কালার এবং সাদা কালার। অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে যে ডিজাইনগুলো রাখা আছে এর ব্যতীত কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, যেগুলো আমাদের কাছে পিকচার আছে, মডেল আছে। সেগুলো আপনার পিকচার আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে সেন্ড করে দেবো। সেখান থেকে আপনার চয়েস করে আমাদেরকে বলতে পারেন, সেটার দাম আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেবো। সেখান থেকে আপনার চয়েস হলে আপনার অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। ম্যাক্সিমাম সময় হচ্ছে প্রবাসী বাইরে, ঢাকার বাইরে, ব্যবসায়ী বাইরে আমাদের কাছে অর্ডার দিয়ে থাকে। আপনার সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। সরাসরি শপেও আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। এছাড়া এই ধরনের ডেস্ক ল্যাম্প পাবেন। ডেস্ক ল্যাম্পের মধ্যে আমাদের কাছে 3টা কালার পেয়ে যাবেন, সাদা, ব্ল্যাক এবং রেড। হ্যাঁ, ডেস্ক ল্যাম্পও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এছাড়া এই ধরনের হচ্ছে আপনার প্লাস্টিক মডেলের গ্লোব লাইটগুলো পাবেন। যারা হচ্ছে কম দামের মধ্যে খুঁজছেন তারা হচ্ছে এই প্লাস্টিক ডিজাইনের মধ্যে গ্লোব লাইটগুলো নিতে পারেন। এগুলো ভাঙবে না, এগুলোতে ফুটবল খেলতে পারবেন, এগুলো নষ্ট হবে না, ভাঙবে না। এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন সাইজ হয়ে থাকে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন। আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, শুরু আছে শেষ নেই। এগুলো হচ্ছে আপনার গল মডেল। গল মডেলের ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এগুলো বাল্ব আলাদাভাবে কিনে নিতে হবে, যেমনটা আমি বললাম প্যাচ সিস্টেমে যে কোনো লাইট ইউজ করতে পারবেন, পিন এগুলোর মধ্যে হবে না। হোল্ডারটা হচ্ছে প্যাচ সিস্টেম, প্যাচ সিস্টেমে যে কোনো বাল্ব হচ্ছে ইউজ করতে পারবেন আপনারা। আপনার হচ্ছে সবুজ, গ্রিন, রেড, আপনার অরাম কালার বা গোল্ডেন কালার বলেন এবং হোয়াইট কালার, এই 5টা কালার হচ্ছে আপনার কালার বাল্ব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 ওয়াট হবে, 16 ওয়াট হবে এবং 24 ওয়াট হবে। 3টা ওয়াটের হচ্ছে আপনার বাল্ব পাবেন, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে খুবই বিদ্যুৎ অপচয় কম করে, কারণ এগুলো অনেক ডিজাইনের জন্য ব্যবহার করে, বিদ্যুৎও আপনার সাশ্রয় হবে ওই বাল্বগুলো ইউজ করার জন্য। ওইগুলো ক্যান্ডেল বাল্ব বলা হয় মূলত। অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, ডিজাইনের শুরু আছে শেষ নেই। এই ব্যতীত আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের কাছে দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে ভয়েস দিতে পারেন, আমরা ডিজাইনগুলো সেন্ড করে দেওয়ার ট্রাই করবো। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।